আলাইকুম। একটা কম বাজেটে একটা ভালো গাড়ি নিয়ে আসলাম, প্লাটিনা গাড়ি। আপনার এক লিটার তেলে আপনার পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন যায়। গাড়িটা খুব ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। কেউ যদি কম বাজেটে নিতে চান তাহলে এই গাড়িটা নিতে পারেন। দেখেন গাড়িটা একদম সুন্দর গাড়ি, দেখতে মাশাআল্লাহ খুব ভালো আছে। ইঞ্জিন ইঞ্জিন কন্ডিশনও দেখেন, ইঞ্জিনের সব দিক দিয়ে সাউন্ড কোয়ালিটি এটি একদম সুন্দর আছে। দেখেন যারা বা এই যে digital plate, digital plate, smart card, first মালিক, উনত্রিশ সাল পর্যন্ত, ও তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। দেখেন যদি কেউ কম বাজেটে নিতে চান তাহলে গাড়িটা নিতে পারেন। গাড়িটা খুব সুন্দর আছে। যারা রাইড শেয়ার করতে চান তাদের জন্য গাড়িটা খুব সুন্দর। টায়ারের বিট এখনও একদম নতুনই আছে, টায়ারের বিটটা এখনও সুন্দর আছে। পিছন চাকা সামনের চাকা দুটোই নতুন, একদম নতুন। দেখেন বিট একদম সুন্দর আছে। ঠিক আছে, দেখেন যদি কেউ কম বাজেটে নিতে চান তাহলে যোগাযোগ করেন।